দেখছো, ডিসকভারির সব থেকে পপুলার প্রাণী এটা। সিংহ টিংহ সবসময় একে খাইতেই থাকে, সিংহ কুমের।
চলো ওদিকে যাই।
এদের ভিডিও দেখে একসময় আমি কান্না করতাম, মানে পুকুরে এদেরকে বাঘ তাড়তেছে, ভয়ে নদীতে যাচ্ছে, আবার তোমার এই যে
হ্যাঁ, এলে ভিডিও দেখে খুব খারাপও লাগে, এখনো লাগে খারাপ। এই যে ঘোর,
ঘোড়া, I have I have ঘোড়া আমার আছে,
তো তোমার তো দেখার প্রয়োজন নেই।
আমার অবশ্যই প্রয়োজন আছে, যেটা আছে সেটা আরো ভালোভাবে দেখতে হবে।
লাগবে তো মৌসুমি এখানে।
বন্ধু কালার ভালো না, আমারটার কালারই সুন্দর।
ওদিকে আরো আছে গাধা ঘোড়া একসাথে একসাথে
ও গাধা ঘোড়া একসাথে, একটা জিনিস কেন গাধা আর ঘোড়ার ক্রস হয়,
গাধা না তাহলে হ্যাঁ
দেখা যাচ্ছে কিনা আসলে রোদ্রে আমি নিজেও দেখতে পারতেছি না।
এই খাবার টাবার দেয় না বুঝছো,
আর এদের জায়গাটা কিন্তু আসলে ওইভাবে পারফেক্ট মনে হচ্ছে না।
পানি মানে ঘাস টাস থাকলে ভালো হইতো।
না আর দেখো মানে সম্পূর্ণ জায়গাটাই রোদ, ওই ওখানে একটা পানি খাচ্ছে, সম্পূর্ণ জায়গাটাই রোদ।
পানি তো গরম হয়ে গেছে।
হ্যাঁ এদের একটু ছায়াযুক্ত জায়গা, মানে দু একটা গাছ, মানে হাতিটা যেভাবে, হ্যাঁ ওই যে ওখানে একটা গাধা, গাধা সব থেকে চালাক, গাধা আগেই গিয়ে ছায়া জায়গায় আগেই গিয়ে আছে।
ওই যে একটা ছায়া পাইছে ওখানে দাঁড়ায় আছে। নাম জায়গা মতন সেটা
হ্যাঁ এই যে এখানে একটা মেবি নীল গায়ে আছে, বুঝছো?
আছে ওখানে, অনেক কিছুই আছে।
আপনার একটা নীল গায়ে দেখাই।
ওই ওই যে
হ্যাঁ কিন্তু নীল গায়ে এটা তো কালার এটা না।
দেখছো গাছের নিচে কি একটা ঠান্ডা লাগলো না?
হ্যাঁ গাছের ওইখানে একরকম ওয়েদার, এখানে আর এক রকম ওয়েদার। আপনাদের নীল গায়ে দেখাই, নীল গায়ে খুবই পরিচিত।
ভালোই বন্ধু।
এই যে নীল গাই, মেবি একটাই আছে নীল গাই। কতটুকু দেখা যাচ্ছে আমি নিজেও জানি না, কারণ আমি চলুন ওইভাবে সময় নষ্ট করবো না।
চলো চলো টান দিতে হবে। না না
ভাই চা পাওয়া যায় নাকি?
আইসক্রিম ভাইয়া চা ওই ভিতরে ক্যান্টিন আছে।
Okay okay thank you.
Common eland, common eland.
ও এটা নীল গাই না তাইলে? ও সামনে আরো ঘোড়া আছে দেখো, এই যে এই ঘোড়াগুলো আমার ঘোড়ার মতো, এগুলো
ঘোড়া অনেক আছে। ওরে
গরমে ভাই অবস্থা খারাপ।
এখন
হ্যাঁ এই যে আর ওই যে ওখানে একটা, ওইখানে একটা সুন্দরী আছে একটা, ওইটা আমার প্রয়োজন।
তাই না?
ওইটা বন্ধু আমার ওইটা লাগবে, ওই সাদাটা ভাই, সাদাটা ওই যে কার্টুনে দেখা যায় না পাখাওয়ালা ঘোড়া, চেহারা এমন।
পারলে নিয়ে নাও।
এই যে এগুলো হচ্ছে
এটা এটা আবার কোন বাঘ?
খাওয়ার। এটা কোনটা কই?
বাঘ বাড়াই গেছে একটা ছোট, ওই যে বাঘ,
আরে হ্যাঁ হ্যাঁ, খাঁচার মধ্যে থেকে বাঘ বেরিয়ে গেছে।
বাঘ বাড়াই গেছে। চলো।
আরে যে খাদ্য, গরুর খাদ্য যেগুলো সেগুলাই। সামনে আরো কিছু সুন্দর সুন্দর ঘোড়া আর গাধা আছে, কিন্তু ভাই সাদাটা চেহারা ভাই মাশাআল্লাহ।
ও এখান থেকে ডাক দিচ্ছিল।
এখানে একটা গাধা রাখতেছিল না, এটা কিন্তু সুন্দর। আচ্ছা আমি একটু বেটার অ্যাঙ্গেল ট্রাই করি। আসলে ভাই খাঁচার মধ্যে ভিডিও করা অনেক প্যারাদায়ক। এই যে
দুই দিকে গাধারে দুই দিকে রাখছে,
দুই গাধা,
ওই যে দুই গাধারে দুই দিকে রাখছে।
দুই গাধারে দুই দিকে রাখছে কেন? তোমার কি এটা প্রশ্ন যে দুই গাধাকে দুই দিকে কেন রাখছে?
না, কখনোই না।
তোমার এটা যদি প্রশ্ন হয় তাহলে তো উত্তরটা তোমার কাছেই আছে। তুমি নিজেই বললা দুই গাধা।
তো ঘোড়া দুই দিকে কি লাগে নাকি? সামনে কি? হ্যাঁ,
ও দাঁড়া ওয়ান মিনিট আহাদ, আমার মনে হয় এখানে তোমার ওই ঘোড়ার গাধার ক্রস থাকার কথা, বুঝছো?
কি
বাংলাদেশে আছে। এইটা কি সেটা নাকি?
কিন্তু কিছু লেখা নেই তো, লেখা
দেখো দেখো দেখো, ঘোড়ার গাধার
দেশি ঘোড়া লেখা আছে। আর তো
দেশি ঘোড়া, না না ক্রস আছে, বাংলাদেশে ক্রস পাইছে তো, মানে বাবা গাধা মা ঘোড়া বা এমন কিছু একটা। সামনে আরো আছে, আমি আপনাদের দেখাই, কিন্তু ওইগুলা কিন্তু আছে।
অনেক প্রজাতি আছে। এই পর্যন্ত মানে আরেক বানর দেখো, ওই যে বানর বসে বসে আছে।
ওই এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ঘোড়া, কিন্তু এগুলো অনেক দামি দামি ঘোড়া, কিন্তু আসলে শরীরের যে বেহাল অবস্থা, শরীরের অবস্থা দেখে মোটেও দামি ঘোড়া আর মনে হচ্ছে না। ভাই এই ঘোড়া, এই ঘোড়াগুলোকে যদি ওইভাবে তোমার প্রপার যদি মানে রানের জন্য প্রস্তুত করা যায়, ওর ওর পা দেখছো, ও ভাই শুধু বিমানের মতো খালি ছুটবে শুধু।
একদম খাইতে দেয় না, বুঝছো বন্ধু, এই কারণে পুরোই টান হবে।
হাই জেব্রা, এগুলো সবগুলো মানে ঘোড়া জাতীয়ই, মানে শুধু কালার অন্য। বেটার বেটার অ্যাঙ্গেল দেখানোর চেষ্টা করে।
জেব্রাটা।
এই যে এবার ঠিকঠাক।